আপনি কি জানেন, মাত্র এক আবেদনই সরকারের পক্ষ থেকে মাসিক সহায়তা পাওয়ার যোগ্যতা থাকতে পারে? অনেকেই যে কারণে ভাতা পায় না, সেটা আপনি হয়তো জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কে কে এই ভাতা পাবে, কিভাবে সহজে আবেদন করতে হবে আর কোথায় ফাঁক আছে, যাতে আপনি সেই সুযোগটি হাতছাড়া না করেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো এমন এক ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপ যা অনেকেই নজরে রাখে না। না প্রবর্তন। স্বাগতম BanglaPulse-এ। আজ আমরা কথা বলবো দেশের সরকারি ভাতা ও সহায়তা সম্পর্কে, বিশেষ করে দু হাজার পঁচিশের সাম্প্রতিক সিদ্ধান্ত ও আবেদন প্রক্রিয়া নিয়ে, যা প্রত্যেক নাগরিককে জানা উচিত। যদি আপনার বাড়িতে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী বা পরিবারের খরচ চালাতে কষ্ট হয়, এই ভিডিওটি আপনার জন্য। ভাতার সারাংশ। কোন ধরনের ভাতা আছে? সরকার সাধারণত কয়েক ধরনের ভাতা দেয়: বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, দারিদ্র্য বিমোচন সহায়তা এবং বিশেষ দুর্গত পরিবারদের জন্য জরুরি অনুদান। প্রত্যেক ভাতার উদ্দেশ্য আলাদা, কেউ কোষ্ঠপালন, কেউ শিক্ষা, কেউ জীবিকা বজায় রাখার জন্য। আজ আমরা প্রধানত বয়স্ক, বিধবা ও প্রান্তিক পরিবারের ভাতার আবেদন প্রক্রিয়া ও শর্তগুলো সহজ ভাষায় দেখাব। কারা ভাতা পাবেন, স্পষ্ট তালিকা। প্রথমত বয়স্ক ভাতা, যারা একেবারেই আয় উপায় নেই বা অপ্রতুল, সাধারণত বয়সসীমা পঁয়ষট্টি বছরের ওপরে। দ্বিতীয়ত বিধবা ভাতা, যারা স্বামী না থাকেন বা স্বামীর আয় থেকে বঞ্চিত ও সামাজিক আর্থিকভাবে ভুগছেন। তৃতীয়ত প্রতিবন্ধী ভাতা, স্থায়ী শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা থাকলে নির্দিষ্ট শর্তে ভাতা পাওয়ার যোগ্যতা থাকে। চতুর্থত বিশেষ দরিদ্র পরিবার বা জরুরি সাহায্য, আকস্মিক দুর্ঘটনা, আগুন, বন্যাভোগীদের জন্য দ্রুততর অনুদান নির্ধারিত থাকে। কিভাবে যাচাই করা হয়? নির্ধারণের প্রক্রিয়া। প্রথমে স্থানীয় ইউনিয়ন বা ওয়ার্ড লেভেলে জীবনিক সংকট যাচাই করা হয়। তালিকা তৈরি করে উপজেলা বা জেলা সমাজসেবা অফিসে পাঠানো হয়। সরকারি ডেটাবেসে ভুক্তভোগীদের তথ্য সংরক্ষণ করা হয়। জাতীয় পরিচয়পত্র, পরিবারের আয় তথ্য এবং স্থানীয় অফিসারদের সাক্ষ্য প্রমাণের মাধ্যমে চূড়ান্ত তালিকা করা হয়। অর্থাৎ আবেদন দাখিল করলেই অটোমেটিক্যালি দেবে না, যাচাই পশ্চাতেই অনুমোদন দেওয়া হয়। আবেদন প্রক্রিয়া। এক, প্রথমে আপনার জেলা বা উপজেলা সমাজসেবা অফিসে যোগাযোগ করুন অথবা সরকারি ওয়েবসাইটে আবেদন ফর্ম ডাউনলোড করুন। দুই, আবেদন ফর্মে নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, পরিবারের সদস্য সংখ্যা এবং আয়ের বিবরণ সঠিকভাবে পূরণ করতে হবে। তিন, আবেদনের সঙ্গে যোগ করতে হবে জাতীয় পরিচয়পত্রের কপি, জন্ম নিবন্ধন যদি থাকে, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি এবং দারিদ্রতার প্রমাণ যদি থাকে।
চার, আবেদন জমা দেওয়ার পর স্থানীয় অফিসাররা মাঠ পর্যায়ে যাচাই করবেন। যাচাই শেষ হলে, অনুমোদন হলে টাকা প্রদানের পদ্ধতি জানানো হবে।
টাকা পৌঁছানো পৌঁছানোর মাধ্যম ও সময়সীমা। অনেকে জানে না, সরকারি ভাতা বর্তমানে প্রায়শই মোবাইল নগদ, বিকাশ, রকেট মাধ্যমে সরাসরি পাঠানো হয়, যাতে লাইনে দাঁড়াতে না হয়। অন্যদিকে কিছু ক্ষেত্রে ইউনিয়ন অফিস থেকে নগদ হস্তান্তর করা হয়। অনুমোদন পেলে সাধারণত ত্রিশ থেকে ষাট কার্যদিবসের মধ্যে প্রথম কিস্তি পাওয়া যায়, তাই আবেদন করার পরও কিছু ধৈর্য রাখতে হবে। কোন কাগজ রাখলে সুবিধা হবে? টিপস: জাতীয় পরিচয়পত্র মূল অবশ্যই সঙ্গে রাখুন। পরিবারের আয়ের প্রমাণ যদি পার্সে থাকে বা স্থানীয় প্রধানদের স্বাক্ষর করা একটি পরিচয়পত্র থাকলে ত্বরান্বিত হয়। রোগ বা প্রতিবন্ধকতার কেসে মেডিকেল সার্টিফিকেট থাকলে আবেদন দ্রুত অনুমোদন পাওয়া যায়। সাধারণ ভুল ও সাবধানতা। একটু জরুরি কথা, অনেকে মাঝখানে প্রতারণার শিকার হন। কেউ ফোন করে বলে দেবে যে থমস আপলে ফি দিতে হবে। সরকার কোনো আবেদন ফি সাধারণত নেয় না বা খুব সীমিত। কখনোই অজানা লোককে টাকা দিও না। সব কাজ অফিসিয়াল চ্যানেলে করো, উপজেলা সমাজসেবা অফিস অথবা সরকারি ওয়েবসাইট। এছাড়া অনলাইন ফর্ম পূরণ করলে যাচাই করে নাও যে ওয়েবসাইটটি সরকারি domain dot gov dot B D কিনা। একটি বাস্তব উদাহরণ, একজন নামী কাহিনী বলি। নারিনী আক্তার, সত্তর বছর বয়সী এক বিধবা মুক্তিযোদ্ধা স্ত্রী, যিনি দীর্ঘদিন কোনো আয় উপায় না থাকায় ভুগছিলেন। তিনি উপজেলা অফিসে সহজে আবেদন করে এবং যাচাই শেষে দুই মাসের মধ্যেই মাসিক ভাতা পাওয়া শুরু করে। এখন তার নিত্য প্রয়োজনীয় ওষুধ ও খাদ্য সামলাতে পারছেন। এই ধরনের কাহিনী দর্শকের মনোযোগ ধরে। এমন কাহিনী জায়গা করে দেখায় যে ভাতা কেবল কাগজ নয়, মানুষের জীবন বদলে দেয়। আপনি কিভাবে দ্রুত যাচাই করবেন, এমন কিছু দ্রুত টিপস তোমরা চেক করতে পারো। উপজেলা সমাজসেবা অফিসে কল করে আবেদনের স্ট্যাটাস জিজ্ঞেস করলে দ্রুত জানা যায়। ওয়েবসাইটে আবেদন নম্বর থাকলে সেই নম্বর দিয়ে অনলাইনে স্ট্যাটাস দেখো। পরিবারে যদি কারো জাতীয় পরিচয় কাগজ না থাকে, আগে তাও ঠিক করে নেবে, তা না হলে আবেদন আটকে যাবে।
প্রশ্নোত্তর, কমন প্রশ্ন ও দ্রুত উত্তর। কি ফি আছে? সাধারণ ভাতার আবেদন সরকারি নিয়মে ফ্রি, কেবল নকল কাগজপত্র বা সংযুক্ত তথ্য দিন। ভাতা কবে কেটে দেয়? যাচাই শেষে কিস্তিভিত্তিক বা মাসিক পদ্ধতি ভাতা ধরনের উপরে নির্ভর করে। আবেদন বাতিল হলে কি করণীয়? আবেদন বাতিল হলে পুনরায় স্থানীয় অফিসে গিয়ে আপিল করা যায় অথবা প্রয়োজনীয় কাগজপত্র যোগ করে পুনরায় আবেদন করা যায়। শেষ কথা, গুরুত্বপূর্ণ ছোট টিপ। ভিডিওর শুরুতে বলেছি, শেষে একটি ছোট কিন্তু মূল্যের টিপ বলবো। আবেদন করার সময় আপনার একটি পরিচিত স্থানীয় নেতা বা ওয়ার্ড সদস্যের একটি স্বাক্ষরপত্র যুক্ত করলে যাচাই প্রক্রিয়া দ্রুত হতে পারে। এটা অনেকে বাতাসে ফেলে দেয়, কিন্তু সত্যি কাজ করে। এই টিপটি আজই প্রয়োগ করে দেখো।
যদি এই ভিডিওটি আপনার জন্য সাহায্যকারী হয়েছে, তাহলে লাইক দিন এবং কমেন্টে বলুন আপনি বা আপনার পরিচিত কেউ ভাতা পেতে চান কিনা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। BanglaPulse আনছে প্রতিদিনের গুরুত্বপূর্ণ সরকারি স্কিম ও সহায়তার আপডেট। উপসংহার: সাহায্য স্বরূপ ও সতর্কতা পুনরাবৃত্তি। সরকারি ভাতা জীবন বদলে দিতে পারে, কিন্তু আবেদন ও যাচাই সঠিকভাবে করলে। অফিসিয়াল চ্যানেল ব্যবহার করবে, কোনো অনিশ্চিত ব্যক্তিকে টাকা দেবে না এবং প্রয়োজনীয় কাগজপত্র ঠিক করে নেবে। BanglaPulse আপনার পাশে আছে। প্রতিদিনের সরকারি নিউজ, আবেদন গাইড ও লাইফ চেঞ্জিং আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।